মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, শুভ সকালের মিষ্টি শুভেচ্ছা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং পজিটিভ আছো। সবসময় বলি পজিটিভ থাকতে হবে, পজিটিভ ম্যানিফেস্টেশন করতে হবে, কারণ তুমি যেটাই ভাববে সেটাই তোমার জীবনে কোথাও না কোথাও ঘুরে আসবে। নেগেটিভ চিন্তাভাবনা কম করো। যতই জানি পরিস্থিতি খারাপ, কে প্রত্যেকটা মানুষই বিভিন্ন রকম সিচুয়েশনের সাথে ফাইট করছো, তবুও বলবো পজিটিভ থেকে লড়াই করো, যা হবে দেখা যাবে, ডেস্টিনিতে যা আছে তাই হবে। পজিটিভ থাকো, ভগবানের নাম গান করো, ভগবানকে স্মরণ করো, মানে ই করো, কি বলো ওটাকে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। গ্র্যাটিটিউড জীবনের সমস্ত রকম বাধাবিঘ্নকে দূর করে। ঈশ্বরের প্রতি gratitude, thank you angel, thank you universe, thank you Allah, যে শক্তিকে মানো সেই শক্তিকে সকাল সন্ধে ধন্যবাদ জানাও। দেখো ধীরে ধীরে অনেক ভালো পরিবর্তন দেখতে পারবে। এর থেকে বড় রেমেডি কিচ্ছু হয় না, জানো তো। চলো Psychic Reader Debika Ghosh, তোমাদের অনেক অনেক স্বাগত। আমি দেবিকা ঘোষ, তোমাদের বন্ধু, তোমাদের দিদি, তোমাদের বোন, যেটা তোমরা মনে করো। আচ্ছা, দেখে নেবো আজকে উনিশে জুলাই, উনিশে জুলাইয়ের কারেন্ট এনার্জি তোমার মানুষটাকে নিয়ে। উনিশ একের আজকে প্রভাব আছে, আর আজকে বারো হচ্ছে তোমার শনিবার। তো চলো এই মানুষটার মধ্যে এই মুহূর্তে কি দেখতে পাওয়া যাচ্ছে, কারেন্ট এনার্জিতে তার মধ্যে কি চেঞ্জ দেখা যাচ্ছে, ট্যারোর এনার্জি কি ইন্ডিকেট করছে, উনিশে জুলাই এই ব্যক্তির এনার্জি কি, আজকের দিনে এই ব্যক্তির এনার্জি কি, আজকের দিনে এই ব্যক্তির এনার্জি কি। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করে দিও প্লিজ, ঝটপট করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, দিদিকে একটু সাপোর্ট করো তাহলেই হবে, দিদির কিচ্ছু ডিমান্ড নেই। একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকেও সাপোর্ট করো, একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ চলো দেখে নে এই মুহূর্তে নিয়ে এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মধ্যে তার এনার্জি আজকের দিনের কি, উনিশে জুলাইয়ে তার এনার্জি কি, তার কারেন্ট ফিলিংস, তার রাইট now এই মুহূর্তে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me, angel archangel Michael please help করুন। এই ব্যক্তির current feelings, current energy at present right now, এই ব্যক্তি এই মুহূর্তে কি চলছে। উনিশে জুলাইয়ে যারা রিডিংটা দেখছে তাদের পার্সনের current energy at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me, angel archangel Michael please help করুন। ওকে, ও মাই গড, প্রথমে ফাইভের এনার্জি, ফাইভ অফ কাপসের এনার্জি, টেন অফ সোয়ার্ডসের এনার্জি, এনার্জি ডার্ক এনার্জি, তোমার পার্সনের নেগেটিভ এনার্জি। এনার জীবনে না কোনো কিছু এন্ডিং হচ্ছে বা কোনো কিছু এন্ডিংয়ের পর্যায়ে দিয়ে যাচ্ছে। টাওয়ার মুভমেন্টের কার্ড আসছে। এই ব্যক্তির সাথে কেউ কোনো রকম, নাম্বার ওয়ান যেটা হচ্ছে, এই ব্যক্তির সাথে কেউ কোনো রকম চিট করেছে বা কথা দিয়ে কথা রাখেনি, বা এই ব্যক্তির পেছনে কেউ কোনো কিছু এমন করেছে যেটা এই ব্যক্তি জানতে পেরেছে রিসেন্টলি। এই ব্যক্তি জানতে পেরেছে রিসেন্টলি, যেটা জানতে পারার পর এই ব্যক্তির না ভীষণ মন খারাপ হয়ে গেছে, পুরনো কথাগুলো খুব মনে পড়ছে, যেটা হয় কর্মা ফিরে আসে, ওয়ার্ল্ডের কার্ড। এই ব্যক্তি নিজের কর্মফল ভোগ করছে অ্যাট প্রেজেন্ট রাইট now. এই ব্যক্তি নিজের কর্মফল ভোগ করছে, কারণ বর্তমান সিচুয়েশনে এই ব্যক্তির সাথে বা এই ব্যক্তি এমন কিছু পরিস্থিতি ফেস করছে যেখানে তার ভেতর থেকে আসে না যে আমার জীবনে আমি এমন কিছু পর্যায়ে এসে বা এমন কিছু সিচুয়েশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি যেখানে মনে হচ্ছে আমার লাইফটা এন্ড হয়ে গেছে, জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলার এনার্জি এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম কাজ করছে। মানে যে জিনিসটা চলে গেছে, যেটা নেই, লসেস, পেইন, এগুলোকে তোমার ব্যক্তি কারেন্ট এনার্জিতে ভীষণ রকম ফিল করছে। কেন ফিল করছে? রিজন আছে তার। Because suddenly ওনার জীবনে এমন কিছু ঘটনা সামনে এসেছে বা এমন কিছু ঘটনার সম্মুখীন হয়েছে বা এমন কিছু ঘটনা ওনার জীবনে ঘটেছে যেটাতে উনি ফিল করছে ওনার জীবনের লসেসকে, পেইনকে। কারণ ওনার জীবনে কারেন্ট এনার্জিতে কোনো একটা চ্যাপ্টার ক্লোজ হচ্ছে দেখা যাচ্ছে, কোনো একটা চ্যাপ্টার ক্লোজ হচ্ছে, এন্ডিং হচ্ছে, যেটা উনি রিটার্নে পাচ্ছেন, কর্ম পাচ্ছে, কর্মা ফল। আমি এটাই বলবো, সকালবেলা কখনো কোনো মানুষের কোনো দিনও খারাপ চাইতে নেই, সবসময় সবার ভালো চাও, নিজেরও ভালো হবে, এটাই মনে করি। কিন্তু এই ব্যক্তি নিজের কর্মা পাচ্ছে, দ্য ওয়ার্ল্ডের কাজ। এই ব্যক্তি যেটা করেছিল সেটাই এই ব্যক্তির জীবনে ঘুরিয়ে আবার রিটার্ন আসছে দেখা যাচ্ছে। হুম, টাওয়ার কার্ড, মেজর আরকানার কার্ড। সাডেনলি এমন কিছু শখ, এমন কিছু ঘটনা, এমন কিছু ধাক্কা এই ব্যক্তির জীবনে ঘটেছে যেটা ভীষণ রকম পেইনফুল, যেটা ভীষণ রকম পেইনফুল, এবং এই পেইন ওনাকে ওনার অতীতের কথা মনে করাচ্ছে যে আমি আমার জীবনে অনেক কিছু হারিয়ে ফেললাম, আমার ভুলের কারণে আমি আমার জীবনে অনেক কিছু হারিয়ে ফেললাম। এই ব্যক্তির উনিশে জুলাইয়ের এনার্জি রিয়ালাইজেশনের টাইমকে ইন্ডিকেট করছে, এবং এই রিয়ালাইজেশন কিছু ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি, কিছু ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি, যে ঘটনাটা এনাকে রিয়ালাইজ করাচ্ছে, বারবার রিফ্লেকশন দিচ্ছে যে আমার জীবনে আমি অনেক কিছু হারিয়ে ফেললাম, আমার জীবনে সব কিছু শেষ। এইরকম একটা ফিলিংস এই ব্যক্তির মনের মধ্যে চলছে অ্যাট প্রেজেন্ট রাইট now দেখা যাচ্ছে। দেখছি এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে।
এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে। এই ব্যক্তি না খুব চাপা স্বভাবের। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো না, এনার নেচারটা হতে পারে খুব চাপা, চুপচাপ, সব কিছু লক্ষ্য করে, বেশি কথা বলে না বা বেশি ওপেন আপ স্বভাবের নয়, ঠিক আছে? বা এনার ইনি সবারটা শুনতে ভালোবাসে কিন্তু নিজের ব্যাপারে বলতে ভালোবাসে না। এই পার্সন না যথেষ্ট চালাক চতুর, যে আজকে যার জন্য রিডিংটা দেখছো যথেষ্ট চালাক চতুর, ট্যালেন্টেড, ইন্টেলিজেন্ট, ঠিক আছে? নিজে নিজেকে না মানে হয় না ভাঙবো তবু মচকাবো না, এই ব্যক্তির এনার্জি অনেকটাই সেরকম যে ভাঙছে ভেতর থেকে কিন্তু মচকাচ্ছে না, বাইরের থেকে দেখাচ্ছে আমি তো ঠিক আছি, আমি তো ওকে আছি, কিন্তু এই ব্যক্তির জীবনে অনেক কিছু চলছে। ফোর অফ পেন্টাকেলসের এনার্জি, কিন্তু এই ব্যক্তি না কোনো কিছু ছাড়তে চাইছে না আর কোনো কিছু শেয়ার করতে চাইছে না। এই ব্যক্তি পেটে অনেক কথা আছে, এই ব্যক্তির পেটে অনেক কথা আছে, অনেক কিছু অনেক কিছু লুকাচ্ছে এই ব্যক্তি, অনেক কিছু হাইড করেছে, না বলবো না, মানে একটা জেদ, ভীষণ রকম জেদ এই ব্যক্তির মধ্যে না, ভীষণ রকম জেদ একটা দেখা যায় যে কেন বলবো, কেন করবো, কেন দেবো, কেন এসে কষ্ট পাচ্ছে ভীষণ রকম কারেন্ট সিচুয়েশনে। এনার হয়তো শনির দশাও চলছে, স্যাটার্নের এনার্জি ভীষণ রকম দেখা যাচ্ছে, ভীষণ রকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, একের পর এক ওনার সাথে খুব একটা ভালো কিছু সিচুয়েশন উনি ফেস করছে না, তবুও কোনো কিছু আঁকড়ে ধরে বসে আছে, ছাড়বো না, বলবো না, করবো না, ভীষণ রকম জেদের জেদ এই ব্যক্তির মধ্যে আছে, সেটা দেখা যায়। জেদ, এনার জেদই হলো এনার জীবন শেষ হয়ে যাচ্ছে, ইনি নিজেও বুঝতে পারছেন না লাইফে সব কিছু এন্ডিং, এনার কিছুই ভালো চলছে না, ইনি একটা সার্কেলের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ নিজের কর্মফল ভোগ করছে। দেখো এটা কর্মার কার্ড, কিন্তু তবুও হয় না জেদ আঁকড়ে দেখা, বাইরের থেকে দেখানো আমি ভীষণ স্ট্রং, আমি আমার লাইফে কিচ্ছু হয়নি, কিন্তু এই ব্যক্তি খুব চাপা স্বভাবের, ওনার ভেতরে ঝড় বয়ে যাক কোনোদিন বাইরের কাউকে টের পেতে দেয় না বা অনুভব করতে দেয় না। থ্রি অফ কাপসের এনার্জি, এই ঝড়টা স্পেশালি এনার ফ্যামিলিকে নিয়ে রিলেটেড, ফ্যামিলি, বন্ধু বান্ধব, কোনো থার্ড পার্টি এনার লাইফে থেকে থাকলে তাদেরকে নিয়ে এনার জীবনে না প্রচণ্ড দুশ্চিন্তা দেখতে পাচ্ছি, ডিপ্রেশন দেখতে পাচ্ছি। এই ব্যক্তির জীবনে যাই সাডেনলি সিচুয়েশন ঘটে থাকুক না কেন, এই সিচুয়েশন বেসিক স্পেশালি তার পরিবারকে নিয়ে বা যাদের জন্য এই ব্যক্তি তোমার থেকে দূরত্ব বজায় করেছে তাদেরকে নিয়ে, কোনো থার্ড তৃতীয়জন ব্যক্তি যাদেরকে এই ব্যক্তি, যাদের সাথে এই ব্যক্তির ওয়ান্স আপন এ টাইম খুব ভালো সম্পর্ক ছিল, ভালো বন্ধুত্ব ছিল, তাদের সাথে সাডেনলি কারেন্ট সিচুয়েশনে, এখানে থার্ড পার্টি, এটা third party relationship, no contact relationship, on off situation reading, সেখানে যদি কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার পার্সনের সাথে তোমার কমিউনিকেশন বন্ধ হয়ে থাকে বা তোমার মনে হয় যে থার্ড পার্টির জন্যই আমার পার্সন আমার সাথে ঝগড়া করেছে, বেইমানি করেছে, চিট করেছে, আমাকে ঠকিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, সে তবুও সেই কথাগুলো স্বীকার করে না, চুপ করে থাকে, বলে না, আমাকে অনেক যন্ত্রণা দিয়েছে। একটা মনের হায় কোথাও না কোথাও লাগে, জানো তো। এই জন্য বলে লোকের অভিশাপ কুড়িও না। লোকের আমার সবসময় না একটা কথা মাথায় রাখতে হবে, আমার জন্য প্রত্যেকটা মানুষকে বলছি এটা, আমার জন্য কারোর চোখ দিয়ে যেন জল না বের হয়, কারোর চোখ দিয়ে যেন জল না বের হয়। শুধু যেন আমি মানুষের মনে আনন্দ দিতে পারি, মানুষকে হাসি দিতে পারি, হাসি আমার জন্য যেন মানুষ হাসে, আমার জন্য যেন মানুষ আনন্দ পায়, কাউকে কষ্ট দিও না। এগুলো খুব কারমা রিটার্ন আসে। আমার জন্য কেউ এক ফোঁটা জল ফেলবো চোখ দিয়ে, এই হাইটা ভীষণ লাগে। তোমার পার্সনের কারেন্ট এনার্জি তো ওনার জীবনে যে পজিটিভিটি আছে, হ্যাপিনেস আছে, সেটা নয়। আর উনি ভীষণ চালাক চতুর, ওনার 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 জীবন যে থেমে আছে, উনি কাঁদছে, তোমাকে দেখাচ্ছে, শো অফ করছে, সেটাও নয়। উনি উনি যে বলবে না, ওনার মধ্যে ভীষণ জেদ, উনি মরে যাবে তবুও ভাঙবে না ভেতর থেকে। দেখো এই ব্যক্তির energy third party tower card and three of কাপসের energy, tower card and three of কাপসের energy. কোনো তৃতীয় ব্যক্তি বন্ধু বান্ধবকে নিয়ে না লাইফে সাডেনলি এমন কিছু ঘটনার ইনি সম্মুখীন হচ্ছে যেটা ওনাকে না প্রচণ্ড ডিপ্রেশন দিচ্ছে, প্রচণ্ড হতাশা দিচ্ছে। মেনে নিতে অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হচ্ছে যে আমার জীবনে আমি কোন পরিস্থিতি ফেস করছি। আমরা বলি না শনিদেব হচ্ছে জাস্টিসের দেবতা, ন্যায়ের দেবতা, কর্মার দেবতা। আজকে যে মানুষ যতই তোমরা বলো যে আমি কষ্ট পাচ্ছি, ভগবান কি নেই, ভগবান ঠিক আছে, আছে, শুধু একটু বিশ্বাসের প্রয়োজন আর ধৈর্যের প্রয়োজন। এই দুটো কথা আমি মানি। আজকে এই আমি আমার এই বয়সে এসে দাঁড়িয়ে বলছি, আমি আমার জীবনে লড়াই করছি আজকের থেকে না, দুদিন দু মাস নয়, পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর ধরে ফাইট করছি। আমি একটা কথা মানতে শিখেছি যে আমি ভগবানকে ভীষণ রকম বিশ্বাস করি, অন্ধের মতন। আমার জীবনে মা বাবার ভগবান ছাড়া কিচ্ছু নেই। আমি তাকে ট্রাস্ট করি। আমি মনে করি আমার জীবনে এবং আমার প্রত্যেকটা বন্ধুর জীবনে যাই ঘটুক না কেন, আলটিমেট সেটা খারাপ লেসন্স হলেও তার মধ্যে থেকে ভালো কিছু লুকিয়ে আছে। ঈশ্বর কোনোদিন তার সন্তানের খারাপ চায় না। চোখের জল ফেলে যখন ভগবান বা আল্লাহকে ডেকেছো না, সেই ডাকটা তার কাছে গেছে, যে কারণে আজকে তোমরা অনেক ভালো আছো বা ভালো থাকার একটা রাস্তা খুঁজে পাচ্ছ। কিন্তু যে ব্যক্তি তোমাদেরকে কাঁদিয়েছে সেই ব্যক্তির আজকের দিনে তার নিজেরই মানসিক শান্তি নেই, সে নিজেই ডিপ্রেশন হতাশায় ভোগে, তার রাতে ঘুম উড়ে গেছে। কেন? ফ্যামিলি রিলেটেড ঝামেলা অশান্তি, থার্ড পার্টি রিলেটেড ঝামেলা অশান্তি, যাদের সাথে মাখো মাখো সম্পর্ক ছিল তাদের নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি, এবং তাদের দ্বারাই প্রতারিত বা চিট হওয়ার সম্ভাবনা এই ব্যক্তির জীবনে ভীষণ রকম দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে।
যে কারণে এই ব্যক্তি প্রচণ্ড রকম ডিপ্রেশন বা হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে। এই ব্যক্তির এখন সময় খারাপ যাবে, আমি আজকে বলে রাখলাম, এরকম চলবে। এই ব্যক্তির সময় এখন ভালো যাবে না। এই ব্যক্তি এখন অতীতের কথা মনে করছে, সিক্স অফ কাপসের এনার্জি, নস্টালজি এনার্জি, যে একটা সময় আমি আমার ভালোবাসার মানুষটার সাথে কত ভালো মুহূর্ত কাটিয়েছিলাম, কত ভালো টাইম। এটা নস্টালজিয়ার এনার্জি, সিক্স অফ কাপসের এনার্জি না অতীতকে মনে করায়। এটা অতীতের কার্ড, এটা এটাকে আমি কি বলবো দাঁড়াও, সিক্স অফ কাপসের এনার্জি হয় না পুরোনো ঘটনাকে মনে করায়। সিক্স অফ কাপসের এনার্জি পুরোনো ঘটনাগুলো এই ব্যক্তির বিষয় মনে করছে। এই ব্যক্তির সঙ্গে ঘটে যাওয়া তোমার যে বিশেষ কিছু মুহূর্ত, যেখানে তোমরা একে অপরকে গিফট শেয়ার করতে, একে অপরের মনের কথা শেয়ার করতে, সেই সময়টা এই ব্যক্তি তোমার প্রতি কত ইন্টারেস্ট ছিল, তুমিও তার প্রতি কত ইন্টারেস্ট ছিলে, তোমাদের মধ্যে কত ভালোবাসা বন্ধুত্ব ছিল, যে ঘটনাগুলো ঘটে গেছে সেই পুরোনো ঘটনাগুলোকে নিয়ে ব্যক্তি ভাবছে। বুঝতে পেরেছো কি বলছি? মানে আমার একটা সেন্টেন্স না পেটে আসছে কিন্তু মুখে আসছে না। সিক্স অফ কাপসের এনার্জিকে আর একটা কি বলা হয়, হয় না যে বহু পুরনো প্রেম, ছোটোবেলার প্রেম, অনেক বছরের বন্ধুত্ব, অনেক বছরের সম্পর্ক, টাইপ অফ এইরকম, যেগুলোকে নিয়ে আজকের দিনে হয়তো নেই, কিন্তু এই ব্যক্তি সেগুলোকে মনে করছে, স্মরণ করছে, চিন্তা ভাবনা করছে, পুরনো কিছু স্মৃতি, পুরনো কিছু ঘটনা ঘটনা যেটা সে তোমার সাথে কাটিয়েছিল, কিছু টাইম স্পেন্ড করেছিল, কোনো এক সময় তোমাদের মধ্যে ভালো বন্ধুত্ব বলো, ভালো মুহূর্ত শেয়ার হয়েছিল, সেগুলোকে নিয়ে ব্যক্তি প্রচণ্ড ভাবনা চিন্তা করছে কারেন্ট এনার্জিতে। নস্টালজিয়ার কার্ড সিক্স অফ কাপস, আবার চাইল্ড হিলিংয়েরও কার্ড এটা, হ্যাঁ, যে অনেক পুরনো প্রেম, পুরনো বন্ধু, পুরনো পার্টনার, এরকম একটা এনার্জি এই ব্যক্তি, যেগুলোকে নিয়ে সেই ব্যক্তি এখন ভাবনা চিন্তা করছে। আর কি চলছে এই ব্যক্তির মধ্যে উনিশে জুলাই? আর কি চলছে উনিশে জুলাই ব্যক্তির মধ্যে আর কি চলছে? এই ব্যক্তির প্রচণ্ড মুড সুইংস হচ্ছে। বললাম না, যে ব্যক্তি, যে মানুষ শান্তিতে আছে না, সে সবসময় শান্তিটাকেই পছন্দ করে। যে মানুষ তার নিজের জীবনের প্রবলেম নিজে ডেকে এনেছে, আসো সমস্যা আমার জীবনে এসো, welcome. Welcome কাকে দিয়ে? তাও আবার থার্ড পার্টি রিলেশনশিপ। এই ব্যক্তি অন্য কোনো থার্ড পার্টি রিলেশনশিপে ছিল, বর্তমান এনার্জি দেখাচ্ছে সে থার্ড পার্টির সাথে সম্পর্ক তার একদম ভালো যাচ্ছে না, এমন কিছু নিয়ে ঝগড়া ঝামেলা কথা কাটাকাটি হয়েছে না, সেটা নিয়ে এই ব্যক্তির জীবনে না অ্যাকচুয়ালি কী বলতো, মেন্টালি পিস নেই। সোজা বাংলা কথা, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো এক্স ওয়াই জেড, এই ব্যক্তির জীবনে মানসিক শান্তি নামক জিনিসটা নেই। সবসময় খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকবে, নেচার বলছি, রেগে থাকবে, অল্পতেই রেগে যাবে, কথা বলতে ইচ্ছে থাকবে না, যে ভেতর থেকে ভালো নেই, সে অন্যকে কি করে ভালো রাখবে বলতে পারো? এই দেখো জাস্টিস, জাস্টিসের কার্ড, ন্যায়ের কার্ড। এই ব্যক্তি এনার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে, এই ব্যক্তি এনার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে, আমি এইটুকুনি বলে দিলাম। কি লাভ মেসেজ আছে দেখে নেবো। এই ব্যক্তি আজকের এনার্জিতে খুব, আজকের এনার্জি উনিশে জুলাইয়ের এনার্জিতে খুব খিটখিটে মেজাজ, ছোটো ছোটো বিষয়ে রেগে যাওয়া, মাথা গরম, রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলা, পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, একটা ডার্ক নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে এই ব্যক্তি যাচ্ছে আজকের কারেন্ট এনার্জিতে। দেখি এই ব্যক্তি কিছু মনের কথা আছে কিনা যেটা সে তোমাকে বলতে চায়, কিছু লাভ মেসেজ তোমার জন্য যদি থেকে থাকে। দেখি ইউনিভার্স, আমার যে বন্ধুরা দেখছে সেই বন্ধুদের জন্য তার ভালোবাসার মানুষের কিছু লাভ মেসেজ আছে, কিছু কি সে বলতে চায়, কি চায় বলতে? নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুদের ভালোবাসার মানুষ, আমার ভাই বোন, আমার দাদা দিদিদের কিছু বলতে চায় কি না সেটাই দেখতে চাই। Universe please help me and guide me, angel archangel Michael please help করুন। কি বলতে চায় এই ব্যক্তি? ফিল করছে তোমাকে যে যে কথাগুলো দিয়েছিল, এ দেখো আমি যেটা বললাম, তোমাকে যে যে কথাগুলো দিয়েছিল, যেগুলো সে বলেছিল, প্রমিস, কমিটমেন্ট, সেগুলো সে কিছুই ধরে রাখতে পারেনি। এই ব্যক্তির দেওয়া প্রতিশ্রুতি, এ দেখো I cry at night, আমি বলেছিলাম না, এর নাম হচ্ছে এনার্জি, এর নাম হচ্ছে এনার্জি। আমি এখন একটা মানুষের এনার্জি চেক করছি, ট্যারো যা বলবে অরাকেলও তাই বলবে, একই কথা বলবে, আমি যে ডেক থেকেই রিডিং করি না কেন। এই ব্যক্তির জীবনে না মেন্টালি পিস যেটা হয়, মানসিক শান্তি যেটা হয়, সেটা চলে গেছে। সাডেনলি থার্ড পার্টি ইস্যু নিয়ে ইনি ভুগছে। আজকে বিকেলে রিডিংয়ে দেবো থার্ড পার্টির সাথে এনার সম্পর্ক কেমন চলছে। থার্ড পার্টি ফ্যামিলি মেম্বার হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, প্রিয়জন হতে পারে, কারোর সাথে কিছু নিয়ে বচসা এবং ভালো ধরনের ঝগড়া ঝামেলা হচ্ছে, যেটাতে উনি ভীষণ হার্ট ব্রেক এনার্জি ফিল করছে এবং উনি নিজে প্রতারিত হচ্ছে এটা ফিল করছে, বা ওনার সাথে চিট হচ্ছে ওটা উনি ফিল করছে থার্ড পার্টির মাধ্যম দ্বারা। এটার নাম হচ্ছে কর্মা। যে কারণে যে ব্যক্তি তোমাকে একটা সময় খুব কাঁদিয়েছিল, কষ্ট দিয়েছিল, সেই ব্যক্তি এখন নিজে কাঁদছে। কিন্তু সেটা শো অফ কেন করবে? কেন কোনো মানুষ যারা চালাক বুদ্ধিমান তারা কেন নিজের দুর্বলতাকে অন্যের কাছে বহির্প্রকাশ করবে? করে না, সবাই সমান নয়। কিন্তু এই ব্যক্তি ভেতর থেকে কাঁদছে, মানসিকভাবে কষ্ট পাচ্ছে। I cry at night, আমি যেটা বলেছিলাম নাইন অফ নাইন, দেখো যে চার তিনটে ট্যারো কার্ড রেখেছি না, সেই তিনটেরই রিপ্লাই এসছে, সেম মেসেজ, আমি যেটা বুঝিয়েছি সেটাই এলাম। এ দেখো, I cry at night, আমি প্রত্যেকটা রাত্রে কাঁদছি, কষ্ট পাচ্ছি আমার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে। এবার দেখবে নেক্সট কার্ড কি এসছে, বলেছিলাম সিক্স অফ কাপস, পুরোনো কথা মনে পড়ছে, যখন সময় ভালো ছিল সেই সময়কার কথা মনে পড়ছে, তোমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা মনে পড়ছে। এই দেখো রিপ্লাইয়ে দেখো কি এসছে, পেইনফুল মেমোরিজ, পেইনফুল মেমোরিজ, স্মৃতি, অতীতের ঘটনা, মেমোরি কি যেটা আজকের দিনে দাঁড়িয়ে নেই, সেই স্মৃতিগুলোকে সে মনে করে কষ্ট পাচ্ছে যে আমি কোনো একটা সময় কত ভালো ছিল, আমার ম্যারেজ লাইফ বলো বা আমার রিলেশন বলো কত ভালো ছিল, আজকে সেগুলো আমার জীবনে নেই, কিছুই নেই, আমার জীবনে মেন্টালি পিসই নেই, মানসিক শান্তি নেই, নিজেই ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগি, সবসময় রেগে থাকি, মেজাজ খিচখিচে লাগে, কিচ্ছু ভালো লাগে না। পেইনফুল মেমোরিজ, এই যে মেমোরি যেটা আমি দেখাচ্ছিলাম সিক্স অফ কাপসের এনার্জি এবং এই কার্ডের দুটোর মিনিং কিন্তু সেম, দুটোর মিনিং কিন্তু সেম। অতীতের কথা মনে করে কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে। I can't promise anything, আমি তোমাকে যে প্রমিসগুলো করেছিলাম সেগুলো আমি কোনো কিছু, কোনো প্রতিশ্রুতি এই ব্যক্তির তরফ থেকে তুমি যা প্রতিশ্রুতি পেয়েছিলে সেগুলো সে কোনো কিছুই ধরে রাখতে পারেনি। ইমোশনস ওভারহুইল মি, এক এক সময় এই ব্যক্তি তোমার প্রতি খুব ইমোশনাল হয়ে পড়ে, খুবই মনে হয় কি সব কিছু বলে দেই বা নিজেকে সে আটকে রাখতে পারে না, মানে এতটা কষ্ট বা এতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে এই ব্যক্তি যাচ্ছে যেখানে দাঁড়িয়ে তার মনে হয় সে তার নিজের ইমোশনস বা নিজের আবেগকে আটকাতে পারছে না বা কন্ট্রোল করতে পারছে না। বুঝতে পেরেছো? সব কিছু বলি না, একটু ধৈর্য ধরো, একটু পেশেন্স রাখো, অস্থির হয়েও না, সব কিছু চোখের সামনে দেখতে পারবে। একটু ভগবানকে বিশ্বাস রাখো আর নিজের উপর, ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো। অধৈর্য সব সমস্যার সমাধান না। নিজেকে তৈরি করো যে আমি দেখি তো আমার ধৈর্য বাড়াই তো, একটা মানুষের কত ধৈর্য থাকতে পারে, দেখি দেখি আর লাস্ট গাইডেন্স কি আসছে। দিয়ে প্যাশন is too much, এই ব্যক্তি তোমার প্রতি ভীষণ প্যাশনেট এনার্জিকে ফিল করছে। একটাই কথা বলবে, এই ব্যক্তি তোমার প্রতি খুব প্যাশনেট এনার্জিকে ফিল করছে। Okay, my life is a mess is right now. আমি যা কথাগুলো বলেছি ট্যারোতে, এনার জীবনের এনার্জিও তাই বলছে। এই ব্যক্তির এই মুহূর্তে জীবনটা মনে হচ্ছে ঘেটে ঘ, এই ব্যক্তির এই মুহূর্তে জীবনটা মনে হচ্ছে ঘেটে ঘ, কোনো কিছুই ভালো চলছে না। My life is a mess, messed হয়ে গেছে, মানে সব কিছু এলোমেলো হয়ে গেছে জীবনে, কোথা থেকে কি শুরু করব কি করব কিচ্ছু জানে না, প্রচণ্ড রকম প্রবলেম অ্যান্ড সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। I am blocked. এই মুহূর্তে তোমার পার্সন নিজেকে ব্লকড ফিল করছে, ইমোশনালি ব্লক ফিল করছে, যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে না সে কি করবে বা কি করবে না। বুঝতে পেরেছো? You are too nice, I don't deserve your kindness. সত্যিই তুমি মনের দিক থেকে এবং মানুষ হিসেবে যথেষ্ট ভালো, আমি তোমার ভালোবাসা বা আমি তোমার কাইন্ডনেসকে ডিজার্ভ করি না আমার লাইফে, একদমই না।
এই দেখো, দেখেছো? I wish. এই ব্যক্তি নিজের জীবনে ধাক্কা খাওয়ার পর এখন রিয়ালাইজেশন করছে, এখন মনে করছে I wish, মানে আই কাশ, কাশ আমি তোমার সাথে প্রতারণা না করতাম, কাশ আমি তোমাকে না ঠকাতাম, কাশ তোমাকে আমি অন্ধকারে না রাখতাম, কাশ তোমার সাথে আমি চিট না করতাম। কিন্তু কিচ্ছু না, তুমি অলরেডি সব করে দিয়েছো, এখন তুমি তোমার কর্মফল ভোগ করছো। এখন আর কাশ বলে কি লাভ? মানুষের ক্ষতি করার আগে দশবার ভাবো, কথাই আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই ব্যক্তি করে নিয়ে এখন ভাবছে I wish, I wish I could be fully honest with you, কাশ আমি তোমার সাথে সততা বা সৎ হতে পারতাম, বা তোমাকে চিট না করতাম, বা না তোমাকে না ঠকাতাম, আজকে যা করেছি আমি আমার কর্মফল ভোগ করছি, কাশ। এই জন্য বলে যে ভাবিয়া করিও কাজ, যে কোনো কাজ করার আগে কোটিবার ভাবো দরকার পড়লে, কিন্তু করে নিয়ে ভেবে তখন আর কোনো লাভ নেই। এই ব্যক্তি করে নিয়ে ভাবছে, অন্যায় করে চিট করে এখন ফিল করছে যে I wish I could be fully honest with you, কাশ আমি তোমার সাথে পুরোটাই চিট না করতাম, প্রতারণা না করতাম, তোমাকে না ঠকাতাম, কাশ। কিন্তু এখন করে ফেলেছো, নিজের কর্মফল ভোগ করো, কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে কথা। These feelings are eating me alive. প্রত্যেকটা মুহূর্তে তোমার অনুভূতি, তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তিকে কুড়ে কুড়ে খাচ্ছে। ধাক্কা খাওয়ার পর, ধাক্কা খাওয়ার পর একদম এই ব্যক্তিকে না সহজে ক্ষমা করবে না, মানে একটা হয় না, বুঝুক বুঝুক সে ইনি এনার লাইফে কি করেছে। It's all too much, এনার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না। আমি একটাই এনার্জি পাচ্ছি তখন থেকে রিডিং করতে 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 এই ব্যক্তি নিজেও চাইছে will this pain ever stop, আমার জীবনের এই যন্ত্রণা কবে শেষ হবে, আমার জীবনে এই খারাপ সময় কবে শেষ হবে। I wish তোমার সাথে আমি চিট না করতাম, I wish তোমাকে আমি না ঠকাতাম, I wish তোমাকে আমি মিথ্যা কথা না বলতাম, সব এখন উইশ। এখন উইশ করে কী লাভ, তুমি তো করেই ফেলেছো, তোমার জীবনে যা করবার তুমি করেই ফেলেছো, আর নতুন করে তো কিছু করবার নেই। এখন তুমি তোমার কর্মফল বোঝো। একটা সময় যে কষ্টটা দিয়েছিল সেই ব্যক্তি কিন্তু এখন নিজে সেই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং যাদের জন্য এই ব্যক্তি তোমার সাথে ঝগড়া করেছিল তাদের সাথে এই ব্যক্তির ক্লাশ হচ্ছে। কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছি কোনো কিছু নিয়ে মতের মিল হচ্ছে না এবং ভালো রকমের ঝগড়া ঝামেলা হচ্ছে, বুঝেছো? এটা বলা হয় কর্মা। ভগবানের উপর বিশ্বাস রাখো, সব কিছু না চোখের সামনে জলছবির মতন দেখতে পাবে, আর কিচ্ছু বলার নেই। আজকের মতো রিডিং এখানে এসে tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে এবং নিজেদের সুন্দর মিষ্টি মুহূর্ত, মনের কথা যাই হোক তোমাদের কমেন্ট সেকশনে তোমরা লিখতে পারো। এটা আমার একার চ্যানেল না, এটা তোমাদের প্রত্যেকের, তোমাদের নিজস্ব, তাই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ একান্তই কাম্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।